গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আজকে তো কালী পুজো, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার সব বন্ধুদের। এখন সকাল সকাল উঠেই তো মেজদিকে বললাম যে চলো দুটো ফটো তুলে দেবে রাস্তায়। রাস্তায় গিয়ে দুটো ফটো তুললাম, লোকজন যাচ্ছে দেখছে, বুঝলে, বলে এত ভোরবেলা উঠে কি কী করছে এরা এখানে। যাই হোক, তো এখন ওখান থেকে আসলাম, এসে বিছানাটা গুছিয়ে নিলাম। আগে বিছানার চাদরটা আরও চেঞ্জ করে দিলাম। তো এমনিতে যদিও মানে সপ্তাহে রোজ চেঞ্জ করা হয়, তো এখন আজকে পুজোর দিনে বিছানাটা একটু চেঞ্জও করে নিলাম, দিয়ে গুছিয়ে দিলাম। আর পুজো ফুজোর দিনে না আমার বেশ ঘর দোরগুলো বেশ পরিষ্কার করে গুছিয়ে রাখতে বেশ ভালোই লাগে। অন্য টাইমে তো হয়, কিন্তু পুজো ফুজোর দিনে মনে হয় যেন আরও একটু ভালো করে পরিষ্কার করে রাখি। যাই হোক, তো তারপরে ওগুলো গুছিয়ে চান টান সেরে আসলাম। এসে এখন পুজো দেবো বলে ঠাকুরের জন্য ফুল তুলছি। তো চলো আগে পুজোটা সেরে নিই, তো তারপরে কথা হচ্ছে। তো পুজোটা শেষ করে জামা কাপড়গুলো এনেছিলাম ধুয়ে, তো ওগুলো উপরে মেলে দিয়ে যাচ্ছি। তো তারপরে নিচে এসে এখানে না প্রভুর কাছে প্রদীপ জ্বালালাম। তো জানি না প্রভু আমার কিসের এত পরীক্ষা নিচ্ছে, তো মনটা আজকে না সত্যিই ভালো নেই। তো যে কারণেই হোক ভরসা আছে আমার প্রভুর উপরে, জানি উনি হয়তো পরীক্ষা নিচ্ছে, কষ্ট দিচ্ছে আমাকে দিক, কিন্তু সব কিছু যেন শেষে খুব ভালোই হয়। এখন বাজে রাত পুরো সাড়ে নটা। পরে সেই সকালে সেই পুজো টুজো সেরে যা ভিডিও করেছিলাম, আর এ পর্যন্ত ভিডিও করিনি। জানো তো বন্ধুরা, মনটা একদমই সত্যিই ভালো নেই, ইচ্ছেও করেনি আর সারাদিন যে ভিডিও বানাই। তো এখন সন্ধ্যাবেলা একটু ভিডিওটা করলাম। তো ওদিকে তো পুজো হবে বলে সব জোগাড় যন্ত্র চলছে, আর মন্দিরে মাকেও মনে নিয়ে চলে এসেছে, আমি দেখতে পর্যন্তও যাইনি। জানি না মানে এ বছরটা পুজোগুলো সত্যি কেমন মানে হয়ে গেল বুঝতেই পারলাম না। মানে এমনই একটা মানে পরীক্ষার সামনে পড়তে হবে সত্যিই, মানে কখনো ভাবিইনি, এরকম দিন তো কখনো আসেইনি। তো যাই কিছু হোক না কেন শেষমেশ যেন সব কিছু ভালো হয়, এটুকুই শুধু আমার প্রার্থনা, আর কিচ্ছু না।
তো এখন একটু বেরিয়ে তো আমার দাদার ছেলেটা এসেছিলো, ও এদিক ওদিক ঘুরছে, তো তাই ওকে একটু দেখছিলাম। আর ওদিকে ঘর তুলতে যাবে সবাই বেরোচ্ছে, আর আমি বেরোইনি বলে না বারবার খালি ওরা ডাকতে আসছে। তো তাই জন্য ওখানে একটু গিয়েছিলাম, কি বলছে বা কী করছে ওরা, তো গিয়ে দাঁড়িয়ে চলে এসেছি। ওরা ঘর তুলতে যাওয়ার জন্য অনেক করেই বলছিল যাওয়ার কথা, আমি যাইনি, কারণ আমি মানে সেইভাবে প্রস্তুত ছিলাম না যাওয়ার জন্য। তো যাই হোক, আর এদিকে আমাদের বাড়ির সামনে যে পুকুর, তো বাড়ির সামনে থেকে ঘর তুলে আনলো। তো এবারে ওরা আমাদের একটা প্রতিষ্ঠা পুকুর আছে ওখানে যাবে। ওখানে সবার বাড়িতে যখন পুজো টুজো হয় না, ওই পুকুরেই যায় ঘর তুলতে। তাই সবাই যাওয়ার জন্য এই যে রেডি হচ্ছে, তো তারই কিছু একটুখানি ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ওরা সবাই ঘর তুলতে চলে যেতে তোমাদেরকে মায়ের মুখটা দেখালাম, প্রথম থেকে তো দেখানোই হয়নি। তো এই যে হচ্ছে মা। আর জানো বন্ধুরা, প্রত্যেক বছর না মানে বাড়িতে ভোগ বানিয়ে মায়ের কাছে দিই, আর তো প্রত্যেক বছরই দেওয়া হয় বাড়িতে নিজের হাতে বানিয়ে। এবছর আর মানে কিছু করতে পারলাম না, ভোগ বানাইও নি আর কিনেও দিইনি। তো এখন বাজে রাত আড়াইটা। তো সেই যা এসছিলাম সাড়ে নটার দিকে ঘর তুলতে যে গিয়েছিলো ওরা, তো আর এখন আসলাম এত রাতের বেলা। ঘুমও হচ্ছিলো না, শুয়েছিলাম। আর এদিকে আমার দাদার ছেলেটা আছে এখানে, তো ও বাচ্চাটা কী করছে বলে দেখতে এলাম। আর পুজোর কাছে কী হচ্ছে না হচ্ছে তাই একটু ঘুরে গেলাম। এখানে এসে এসে দেখছি যে ঠাকুরমশাই পুজো করছে। আর যেহেতু কালী পুজো রাতের বেলা হয়, তো তাই বেশি কেউ জেগেও থাকে না। আর এদিকে আমি এই যে, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।